একমাত্র এই ভারতবর্ষে আমরা যারা জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছি তারাই মাত্র এই পরিচয় দিতে পারি যে আমি আর্য ঋষির বংশধর, আর কেউ এই পরিচয় দিতে পারে না। তাহলে কত সাধনা করে, কত সৌভাগ্য করে এই ঋষির সন্তান হয়েছেন আপনারা। আর সেই জীবনটা একবার ফুলকো লুচি মনে করে আপনারা চপচপ করে খেয়ে নিলেন না, তার ব্যাকগ্রাউন্ডটা। একটা উদাহরণ দিচ্ছি, জামাইবাবু এসেছে, শাশুড়ি আটা ময়াম দিয়ে, ময়দা ময়াম দিয়ে অনেক কষ্ট করে লুচি টুচি বানিয়ে থালা ভর্তি করে রেখেছে। আর শালিকা, অবিবাহিত যে শালিকা, সেই শালিকা জামাইবাবুর খেতে খাওয়ার জন্য লুচি নিয়ে হাজির হয়েছে। আর লুচি পেয়ে জামাইবাবু সে গপ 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 করে খেতে আরম্ভ করেছে। শালিকা বলছে, জামাইবাবু থামুন থামুন থামুন। বলে কেন? আমার শাশুড়ি মা এত সুন্দর লুচি বানিয়েছে আর আমি খাচ্ছি, আমি থামবো কেন? বলছে জামাইবাবু, এই যে ফুলকো লুচি আপনি খাচ্ছেন, এর ব্যাকগ্রাউন্ডটা আপনি জানেন? বলে এই লুচির আবার ব্যাকগ্রাউন্ড? বলে আমার বাবা তোমার শ্বশুর মশাই, তোমার শ্বশুর মশাই কত কষ্ট করে জমি খনন করে সেই জমি জমিতে উপযুক্ত চাষবাস করে তারপরে এই গম বীজ বপন করেছিল। গমটা চারা, তারপরে তাকে বড় করতে কত জল সার দিয়ে নিড়ানি দিয়ে তাকে বড় করতে হয়েছে। তারপরে উপযুক্ত সময়ে সে পরিপক্ক দশায় এসেছে তিন মাস পরে, আর তারপরে সেই গম হয়েছে, আর সেই গম কর্তন করে গম গাছ কেটে নিয়ে বাড়িতে রোদে শুকিয়ে ঝাড় ঝাড়াই করে তারপরে আবার সেটাকে মডিফাই করে সুন্দরভাবে পরিচর্যা করে শুকিয়ে তারপরে তাকে পিসাই করতে হয়েছে। পিসাই করে তারপরে আটা আটা আরো সুন্দরভাবে ওটাকে মডিফাই করে ওটা হয়েছে ময়দা। আর সেই ময়দাটা আমার মা এটা নিয়ে এ কত সুন্দরভাবে তেল দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, হ্যাঁ জল দিয়ে কতক্ষণ ধরে ময়াম দিয়েছেন জামাইবাবু জানেন আপনি?
তারপরে গুল্লি পাকিয়ে বেলনিতে ডলে তারপরে তেলের মধ্যে দিয়ে একটা ফুলকো লুচি হয়েছে। তাহলে এই লুচির পরিচয় একদিনের পরিচয় নয়। এই লুচিটা হতে হতে তিন মাস চার মাস সময় লেগে গেছে। আর আপনি তার ব্যাকগ্রাউন্ড না জেনে আপনি খপ খপ করে খাচ্ছেন। তা আমাদের মনুষ্য জীবনটাকে আমরা যদি ফুলকো লুচির মতন ভোগের জীবন মনে করি, এর ব্যাকগ্রাউন্ড যদি না, এই জীবনটা পাওয়ার পূর্বে, এই মনুষ্য দেহটা লাভ করার পূর্বে কত জনি পরিভ্রমণ করেছি চিন্তা করতে পারেন? বহু লক্ষ জনি অতিক্রম করেছি। বৃক্ষ হয়ে দাঁড়িয়ে পড়লাম তো একটা বৃক্ষ জীবনে হাজার হাজার বছর আমাকে কাটিয়ে দিতে হবে একটা জীবনে। ঝড় বৃষ্টি তুফান, ওর মধ্যে পাখি কোঠর তৈরি করে কেটে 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 ওর মধ্যে বাস করবে। হুম, মনুষ্য ঢাল কেটে নিয়ে ওই বৃক্ষের ছেদন করে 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 জ্বালানি বানাবে, আমাকে দাঁড়িয়ে থাকতে হবে ওইভাবে হাজার বছর ধরে। কত কঠিন জীবন বলুন তো। গ্রীষ্ম ঋতুর মধ্যে একটু জলের জন্য বর্ষাকালের উপর নির্ভর করে তাকিয়ে থাকতে হবে কবে নবজলধর মেঘ আকাশে উদিত হবে আর একটু বৃষ্টি পতিত হবে, আমি খাদ্য গ্রহণ করতে পারবো।